বাঁকুড়া 2 নম্বর ব্লকের রতনপুর গ্রামে গত 12 বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে এক ব্যতিক্রমী পুজো, দেবর্ষি নারদ পুজো। গ্রামের শিক্ষিত বেকার যুবকরা বিশ্বাস করেন, দেবর্ষি নারদ মর্তের দুঃখ কষ্ট, বেকারত্বের যন্ত্রণা দেবলোকে পৌঁছে দেন। সেই বিশ্বাস থেকেই 2014 সালে প্রথম শুরু হয় এই পুজো। উদ্যোক্তারা জানান, বেকারত্বের যন্ত্রণা দেবলোকে পৌঁছে দেবেন নারদ, এই আশায় গ্রামের কয়েকজন যুবক একত্রিত হয়ে পুজো শুরু করেছিলেন। আশ্চর্যজনকভাবে পরের বছর থেকেই অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যায়। এরপর থেকেই প্রতি বছর ধুমধাম করে অনুষ্ঠিত হচ্ছে এই পুজো। সময়ের সঙ্গে সঙ্গে বেড়েছে বিশ্বাস, বেড়েছে পুজোর পরিধিও। গ্রামের এক বাসিন্দা জানান, আমাদের দুঃখ কষ্টের কথা দেবলোকে পৌঁছানোর জন্যই নারদ মুনির পুজো হয়। আর একজন বলেন, আমরা কখনো ভাবিনি আমাদের ছোট উৎসব এত বড় আকার নেবে। আজ আশপাশের গ্রাম থেকেও মানুষ এসে অংশ নেন। 5 দিন ধরে চলে এই উৎসব। পুরো গ্রামের সবাই মিলে আয়োজন করি।
আমাদের এই নারদ উৎসব এই 2025 সাল নিয়ে 12তম বৎসর পূর্ণ হলো। আমরা 2014 সালে আরম্ভ করেছিলাম এই উৎসব। তো আমরা তখন বুঝতে পারিনি যে আমাদের এই উৎসব এত বড় আকার ধারণ নেবে এবং এত মানুষজন এসে আমাদেরকে সহযোগিতা করবে। এবং আমরা এই উৎসবটা আরম্ভ করেছিলাম, যেসব ছেলেরা আমাদের গ্রামের মধ্যে ছিল তারা কর্মসংস্থানের দিশা হারিয়ে আমরা আমাদের যে মর্তলোকের বার্তা, সে বার্তা দেবলোকে পৌঁছানোর জন্য আমরা দেবর্ষি নারদকে আমরা বেছে নিয়েছি। কারণ দেবর্ষি নারদ হচ্ছে বার্তা প্রেরক, বাহন বলা যেতে পারে আমাদের, যার জন্য আমরা এই নারদ উৎসবকে বেছে নিয়েছি।
কিভাবে হয় পুজো এখানে অনুষ্ঠান?
এখানে অনুষ্ঠান আমাদের 5 দিনের প্রোগ্রাম আছে এবং প্রত্যেকটা আমাদের ছেলে সহযোগিতা করে। শুধু ছেলেরা বললেই ভুল হবে, পাশাপাশি যে গ্রাম আছে আমাদের, সেই গ্রামের প্রচুর মানুষ এসে আমাদেরকে সহযোগিতা করে এবং তারাও এই মেলার মধ্যে এসে ভিড় করে, যার জন্য এই মেলা আজ আমাদের এত সাফল্য উন্নতি হয়েছে। এবং আশা করে দিচ্ছি আগামী দিনে বা ভবিষ্যতে আমরা এই মেলা চালিয়ে যেতে পারবো।
কতজন সফলতা অর্জন করেছেন আপনাদের যুবকদের মধ্যে?
সফলতা আমাদের প্রত্যেকটা ছেলেই কিছু না কিছু কোনো না কোনো দিক থেকে সফলতা কম বেশি অনেকটাই অর্জন করেছে।
তাই কি পুজোর মহড় বাড়ছে?
এবং বছরের পর বছর আমাদের পুজোর খরচাও বাড়ছে এবং ছেলেদের যেরকমভাবে সহযোগিতা করছে অর্থ দিক দিয়ে এবং সব দিক দিয়ে, পাশাপাশি গ্রামের মানুষেরাও এসে সহযোগিতা করে, যার জন্য পুজো আমরা বছরের পর বছর খরচা বেড়েই চলেছে। যার জন্য এখন এবারে আমাদের 2 লক্ষ প্রায় 3 লক্ষর কাছাকাছি বাজেট আছে।
এবারে বাজেট কত? আপনার নাম?
আমার নাম অমিত রানা।
মানে এই যে আপনারা আমাদের কথা, আমাদের যে আম পাবলিকের কথা আপনারা উপর মহলে পৌঁছাতে পারেন, সবাই জানতে পারেন সব কিছু কোথায় কি ঘটনা হয়ে থাকে। তো সেটা নারদ ঋষিকে বেছে নেওয়া হয় যে কি না এখানে মর্তলোকের যে কষ্টটা সেটা দেবতা মানে স্বর্গলোকের কাছে পৌঁছানোর জন্যই নারদ ঋষিকে বেছে নেওয়া হয়েছে।
কমিটি কি উদ্দেশ্যে এটা শুরু করেছিল?
যে কর্মসংস্থান মানে এই পাশে আগে কাঞ্চনপুরে হতো, ওই নিয়েই যে ওখানে কর্মসংস্থান পেয়েছে সেই করে এখানে নারদ ঋষিকেই স্থাপন করা হয়েছে।
সেই হিসাবে পুজো হয়ে আসছে।
সেই হিসাবে পুজো হয়ে আসছে।
কি নাম আপনার?
চঞ্চল মিশ্র।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।